মা তিন বছরের বাচ্চাকে নিয়ে এবং স্বামীকে নিয়ে বেদে সম্প্রদায়ের নারীরা কিভাবে নদীতে জাল পালিয়ে মাছ শিকার করছেন, এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে বেদে সম্প্রদায় নারীরা এবং পুরুষরা কিভাবে মাছ শিকার করছেন। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোট্ট তিন বছরের সেই শিশুটি একেবারে মাছ পয়েন্টে বসে আছে, আর এদিকে এদিকে তার বাবা জাল টানছে। আর এদিকেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট বাচ্চাটার মা বৈঠা বাঁধছে। দর্শক, চলুন আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর দেখানোর চেষ্টা করছি।
এখানে উনি হচ্ছে জাল টানছে। তো এরা সম্ভবত যতটুকু ধারণা বেদের সম্প্রদায় মেয়েরা হতে পারে, নিশ্চয়ই দেখছেন, কারণ বেদেরা কিন্তু এভাবেই হচ্ছে ভাসমান হিসাবে নদীতে মাছ ধরে। এই এই বিষয়টি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কন্টিনিউ করতে থাকুন আজকের এই ভিডিওটি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমরা দেখি আমরা দেখি যে আসলে তারা মাছ পায় কিনা। আমরা আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু এই যে দেখেন, এই হচ্ছে গিয়া আপনার সেই, এ আপা মাছ পাইছেন? এ হ্যালো, মাছ পাইছেন?
ক্যামেরা।
দেখতে পাচ্ছেন উনি, এ এদিকে তাকান ভাই, মাছ পেয়েছেন? এই যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে মাছ দেখাইলো। হ্যাঁ, তারা হচ্ছে মাছ ধরতেছে, সম্ভবত বেদে সম্প্রদায় হবে, কারণ নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন মানে নদীতে কিভাবে তারা মাছ ধরছে নিশ্চয়ই দেখছেন। যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি দ্বীপ জেলার ভোলার ইলিশা যে ফেরিঘাটটি রয়েছে সেই ফেরিঘাটের এখানে রয়েছি। আরেকটু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু একটি বাচ্চা রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এদের রান্না বাড়া কিন্তু এখানে সবকিছু চলে। আর ওই পাশে যিনি হচ্ছেন বৈঠাবান আর কি, বৈঠাবান, তিনি সামনের দিকে আগাচ্ছেন। আর এই পাশে জাল উঠানোর শেষ, জাল উঠানোর শেষে হচ্ছে মানে এক মাথায় স্বামী আর এক মাথায় হচ্ছে গিয়া স্ত্রী। এই যে দেখেন, তিনি ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকে সম্ভবত এই যে এই পাশে চলে আসলো, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতেই পাচ্ছেন। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা রয়েছি আজ দ্বীপ জেলার ভোলার ইলিশা ফেরিঘাট। বেদে সম্প্রদায় কিভাবে তারা যে জাল দিয়ে কিন্তু মাছ ধরছে সেই মেঘনা নদীতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।